হ্যাঁ, আজকে আমি সুদেষ্ণাদির সম্বন্ধে কিছু কথা বলতে এসেছি। থাম্বনেলে দেখতেই পেয়েছেন। আমি এই সুদেষ্ণাদিকে নিয়ে দুটো কথা বলতে এসেছি। আমি বেশি দিন হলো না যে এই ভিডিওটা, ওনার ভিডিও দেখছি, কিন্তু যেদিন আমি ভিডিওটা দেখি সেদিন মারাত্মক এক ঘটনা আমার চোখে পড়ে যে উনি মানে যেভাবে আর্তনাদ নিয়ে, যেভাবে মানে ভয়ের সাথে একদিন একটা ভিডিও বানাচ্ছিলেন, যেখান থেকে দাঁড়িয়ে তার স্বামী বাইরের থেকে দরজা ভেঙে ভেতরে ঢোকার হুমকি দিচ্ছিল এবং তাকে প্রাণে শেষ করে দেওয়ার কথা বলছিল। হ্যাঁ, এই সুদেষ্ণাদি। তো সেই দিন ওনার যে ভিডিওটা ছিল আমরা সবাই কম বেশি দেখেছি, আর সবাই কমেন্টও করেছি নিজস্ব মতামত নিয়ে, ভালো কথা। আর আমরা সেই ভিডিওর মধ্যে থেকে নোটিস করেছি যে সুদেষ্ণাদির স্বামী, হাজব্যান্ড যিনি আছেন, তিনি কীভাবে অসভ্যতামি করছেন, বাইরে থেকে গালাগালিজ করছেন, আর কীভাবে সুদেষ্ণাদিকে অনেক নোংরা নোংরা ভাষায় কথা বলছেন। তো আমি দুটো কথা তাদেরকে আজকে বলতে এসেছি যারা সুদেষ্ণাদিকে নিয়ে অনেক নেগেটিভ কমেন্ট করছেন। তারা ভাবছেন, যারা বলেছেন যে যারা নাটক করছে, তারপরে কি এই বয়সে এসে এইসব ন্যাকামি কোনো মানায় না, তারপরে এতদিন কি করে সহ্য করলেন, আপনি মিথ্যে কথা বলে ভিডিও বানাচ্ছেন, এই সেই ব্লা ব্লা ব্লা। আমি তাদেরকে দুটো কথা আজকে বলতে এসেছি, ভিডিওটা লেন্দি করব না। আপনাদের মতো মেয়েদের না লজ্জা পাওয়া উচিত, লজ্জা হওয়া উচিত। এইসব কমেন্ট করার আগে আপনাদের ভাবা উচিত। নিশ্চয়ই আপনারা এখন খুবই ভালো আছেন, কিন্তু ইন ফিউচার না হোক সুদেষ্ণাদির মতোই আপনাদের দুর্দশা হোক। আজকে ডেটে দাঁড়িয়ে সেই সুদেষ্ণাদি মৃত্যুমুখী। আমরা যতটা জানি সুদেষ্ণাদি একটা কোলন ক্যান্সারের একটা ডক্টর মানে আইডিয়া করছেন উনি কোলন ক্যান্সারে আক্রান্ত। তো আপনারা খুশি তো? আজকে যে মানুষটা, একটা মানুষ সহজে, একটা বিশেষ করে একটা মেয়ে কোনো দিন তার পরিবারকে নিয়ে কখনো কারোর সাথে কথা বলে না। আমি এর আগেও একটা ভিডিওতে বলেছিলাম, কোনো মেয়ে তার পরিবার, স্বামীর বাড়ি আর বাপের বাড়ি, এই দুটো নিয়ে সবসময় লোকের কাছে বাড়বাড়ন্ত করতে থাকে, কোনো দিন তাদের নিয়ে কথা বলতে চায় না। কিন্তু কতটা বাধ্য হলে, নিরুপায় হলে, অসহায় হলে মেয়েটা ক্যামেরার সামনে এসে লাইভ ভিডিও করে। আজকাল সোশ্যাল মিডিয়ার যুগ, সবাই সেটা করে। কিন্তু আপনারা এই কমেন্টগুলো কী করে করতে পারেন বলুন তো? আপনাদের উচিত ছিল সেই সময় সুদেষ্ণাদিকে সব দিক থেকে সাহায্য করা। বিশ্বাস করুন, সুদেষ্ণাদির ভিডিওটা দেখছিলাম আর মানে স্তব্ধ হয়ে যাচ্ছিলাম যে কী ফিল করছে আর কী ওনার মধ্যে থেকে যাচ্ছে। বিশ্বাস করুন। আর ঈশ্বরকে বলি আপনাদের সাথে যেন এই ঘটনা না ঘটে, পুনরাবৃত্তি না ঘটে। সুদেষ্ণাদি এখন মেয়ের কাছে আছেন, সুস্থ না থাকলেও শান্তিতে আছেন। তো আমি মনে করি যে এইরকম একটা বদমেজাজি, অসভ্য, ইতর মানুষের সাথে সংসার না করে সুদেষ্ণাদি যে ডিসিশানটা নিয়েছে, এর থেকে মনে হয় মৃত্যু যন্ত্রণাটা অনেক বেটার, অনেক বেটার। আমি মনে করি সুদেষ্ণাদি আজকে ডেটে দাঁড়িয়ে এর আগে যে যন্ত্রণাটা উনি পেয়েছেন, আজকে উনি পাথর হয়ে গেছেন। দেখতে পাচ্ছেন, যার এত বড় একটা রোগ ধরা পড়ে তার চোখ দিয়ে এক ফোঁটা জল বেরোয় না, তার একটা অবিবাহিত মেয়ে থাকা সত্ত্বেও, কারণ তিনি পাষাণ হয়ে গেছে। একটু বোঝার চেষ্টা করুন, এই অসভ্যের মতো, আনকালচার্ডের মতো কমেন্ট পাস করবেন না। কতটা অসহায় হলে একটা মেয়ে ক্যামেরার সামনে আসে, বাধ্য হয়, বাধ্য করা হয় ক্যামেরার সামনে আসে, মানে এসে এরকম করে ভিডিও করার, বুঝতে পেরেছেন? তাই তার পেছনটা, অতীতটা না জেনে কাউকে কখনো এইভাবে কষ্ট দিয়ে কথা বলবেন না। এটা আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো। আর যারা এইভাবে কমেন্ট করছেন, পারলে সাহায্য করবেন লোককে, এইভাবে মানুষকে পেছন দিক থেকে ঠেলা দেবেন না। যে মানুষটা মৃত্যুর মুখোমুখি, তাকে পেছন দিকে এখন অবধি তাকে কমেন্ট করতে আপনারা ছাড়ছেন, যা লজ্জার ব্যাপার, ঘেন্নার ব্যাপার। তো আপনাদের তো খারাপ কিছু আমি এই মুহূর্তে চাইতে পারছি না, শুধু একটাই কথা বলবো, ভগবান না করুন এরকম সুদেষ্ণাদির মতো দিন আপনাদের না আসুক। আর মানুষকে পাশে না দাঁড়াতে পারেন, চুপচাপ থাকুন, এইভাবে কমেন্ট করবেন না, কেননা তার সিচুয়েশানটা আপনারা বোঝার চেষ্টা করেননি।